যাই, আমি চললাম, চললাম ওই সরোবরে।
আমি এখন
একে দেখছি আমি, আমার সই তো এখানে ছিল, সত্যই আমার সই আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে। না, আমি বুঝতে পারিনি, আমার সই ছলনা করে ফাঁকি দিয়ে চলে গেছে।
কবিতা মণ্ডল, তার সঙ্গে সহযোগিতা করছেন সোনা মণ্ডল এবং দুষ্ট মিষ্টি নায়িকা মিস মামানি মিস্ত্রি। আমাদের যন্ত্র সঙ্গীতে রয়েছেন স্পষ্ট নাগ নাগিনী নিয়ে বসছেন মাস্টার মহাদেব মণ্ডল। মহাদেব শুরু করতে চলেছি আপনাদের সঙ্গে আমাদের আজকের নিবেদন। মামনি মিস্ত্রি নিবেদিত, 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 অনন্য সুপরিবেশিত, পরিবেশিত, পরিবেশিত, ছোট্ট পরিচালিত, পরিচালিত, তাদের মৌসুমের সর্বশ্রেষ্ঠ পৌরাণিক যাত্রাপালা মহাদেবের চাষপালা, মহাদেবের বেদনার বাড়ি ঝরে স্মৃতি গেল।
হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো, আমাকে আজ ফাঁকি দিয়ে, হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো, আমাকে আজ পথে বসায়ে, হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো। আংটি গেল সই পালালো গো, হায় গো সই কোথা বা গেলে গো, হায় গো সই কোথা বা গেলে গো।
হায় গো সই কোথা বাগেলে গো,
হায় গো কোথা বাগেলে গো
আয় গো সই কোথা বাগেলে গো,
হায় গো সই কোথা বাগেলে গো।
আমাকে আজ ফাঁকি দিয়ে গো, আয় গো সই কোথা বাগেলে গো।
আমাকে আজ পথে বসায় গো, আয় গো সই কোথা বাগেলে গো।
আমার আংটি গেল সই পালালো গো, আয় গো সই কোথা বাগেলে গো।
শ্বশুরের দেওয়া ও করিল গো, আয় গো সই কোথা বাগেলে গো।
আমার আমাকে আজ পথে বসায় গো, আয় গো সই কোথা বাগেলে গো।
আমাকে আজ ফাঁকি দিয়ে গো, আয় গো সই কোথা বাগেলে গো, আয় গো সই কোথা বাগেলে গো।
ওরে সই সই
বলে ভোলানাথ কতই না ডাক ডাকে গো।
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে ডাকে গো, সই সই বলে মহাদেব।
আর সই সই বলে ভোলানাথ চলেন কত
সই সই বলে ভোলানাথ কতই না ডাকে গো, সই সই বলে মহাদেব।
আর এমন সময় গাছের ডালে হংস মিলন গো।
সই সই বলে মহাদেব কতই না ডাকে গো, সই সই বলে মহাদেব।
আর ওই মিলন দেখে ভোলানাথের রতি পরে কত
সই সই বলে মহাদেব কতই না ডাকে গো, সই সই বলে মহাদেব।
আর ওই রতির কথায় আমি বলবো সাধুমার কাছে গো।
সই সই বলে মহাদেব কতই না ডাকে গো, সই সই বল মহাদেব।
তারপরে বলবো রতির কথা, চলিলাম কই লাসে গো।
সই সই বল মহাদেব।
সই সই বলে ভোলানাথ কতই ডাকনা ডাকে গো, সই সই বলে ভোলানাথ কতই ডাকনা ডাকে গো, সই সই বলে মহাদেব কতই ডাকনা ডাকে গো, সই সই বলে ভোলানাথ।
তাই তো, ওই তো আমার ঠাকুর কৈলাসে ফিরে আসছে। ঠাকুর,
দেখি, দেখতে দেখতে আমি কৈলাস মন্দিরের সম্মুখে এসে গেছে। না না, এই মুহূর্তে আমি চললাম আমার কৈলাস মন্দিরে।
এ কি ঠাকুর, ঠাকুর তুমি ফিরে এসেছো, ঠাকুর ফিরে এসেছো।
গৌরী, আমি ওই ভল্লুকার কোল হতে আমি কৈলাসে ফিরে এসেছি।
বলো ঠাকুর,
গৌরী
ফিরে এসেছো ঠাকুর, ফিরে এসেছো, অনেকদিন পরে ফিরে এসেছো। এসো ঠাকুর, তোমার কিছু আহারের ব্যবস্থা করি।
বেশ, তুমি আমায় কিছু খেতে দাও গৌরী, খেতে দাও।
বেশ ঠাকুর, এসো, আমি তোমাকে কিছু খেতে দেবো। ওগো ঠাকুর, এ কি ঠাকুর, তোমাকে খেতে দেওয়ার পূর্বে তোমার গায়ে এত মাছের আঁশ, গায়ে থেকে মাছের লালা গন্ধ বার হচ্ছে। বলো ঠাকুর, বলো।
একই কথা বলছো গৌরী, চাষাবাদ করতে গেলে গায়ে তো একটু কাদা লাগবে গৌরী।
হ্যাঁ ঠাকুর,
এ নিয়ে চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই, তুমি তো পাঠিয়েছিলে চাষ করতে গৌরী।
তাই ঠিক আছে ঠাকুর, আমি যখন চাষ করতে পাঠিয়েছিলাম, তুমি যখন বলছো তোমার কথা সত্য, আমি একবার নারদকে ডেকে জিজ্ঞাসা করব সত্য না মিথ্যে। নারদ,
ওরে কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা কৃষ্ণের নাম, মধুমাখা হরি নাম। কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরি নাম, মধুমাখা কৃষ্ণের নাম।
হরিনাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম? কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাখা হরিনাম?
মামিমা, কিসের জন্য আমাকে ডাকছো মামিমা?
নারদ, তোমার মামা তো কৈলাসে ফিরে এসেছে। বলো তো নারদ।
মামা কিরকম আছো?
চিনতে পারছো না নারদ?
ভালো আছো মামা?
হ্যাঁ খুব ভালো আছি, তুমি ভালো আছো নারদ?
হ্যাঁ আমি খুব ভালো।
নারদ, তুমি সত্য ছাড়া মিথ্যে বলো না, আমি জানি।
হ্যাঁ মামিমা। না
বলো তো নারদ, তোমার মামার মস্তকে এত কেন মাছের আঁশ?
তুমি বুঝতে পারোনি, মামা বাবু যখন কৈলাসে ফিরে আসে, মামার মাথাটা পুরো তাল গাছের
বুঝতে পারিনি। আছে।
নারদ,
বলতে দিচ্ছে না, মুড়ো তাল গাছের মতন।
আচ্ছা বলো নারদ। হ্যাঁ
তাই একটা চিল উড়ে যাচ্ছিল মাছ নিয়ে, আর ওটা তাল গাছের মাথা ভেবে মামার মস্তকে বসে আর মাথায় ঠুকরে
হ্যাঁ,
নারদ!
তাহলে নারদ ঠিক বলেছি?
গৌরী, তোমরা কি বলছো আমি কিছু বুঝতে পারছি না।
বলো। নারদ যেটা বললো সেটা
তোমাকে বাঁচিয়ে দিচ্ছি।
তাহলে ঠিক বলেছি?
আমি কিছু বুঝতে পারছি না, আমার গায়ে মাছের আঁশ আসবে কেন?
ওই তো বললাম তো
তোর বাঁকা ছেলে, গায়ে একটু কাদা লেগেছে, মাছের আঁশ কোথায়?
ঠিক আছে, নারদ না হয় মিথ্যা কথা বলেছে। তাহলে আমি আর একটা প্রশ্ন করে তোমাকে বলতে হবে।
বলো।
তুমি নিচে এসো। নারদ যখন বলেছে তোমার মাথায় আঁশ আসবে কেন, তুমিও বলছো সত্য, তাহলে তুমিও সত্য ছাড়া মিথ্যা বলো না।
মামা।
বলো তো ঠাকুর, তোমার হস্তের অঙ্গুলিটা কই আমাকে দাও তো।
নারদ, যখন দুই মামা ভাগনা ধান নিগড়াচ্ছিলাম, আমার অঙ্গুরিখানা ওই মাটির মধ্যে পড়ে গেছে মাঠে।
মামা, হ্যাঁ
আমি বললাম নারদ খুঁজে দেখো।
মামি সত্যি কথা বলছে।
আমি খুঁজেছি নারদ।
ওই এই ধান নিড়াতে নিড়াতে না আর ঘাস বেঁধে গিয়ে আর আঙুলিটা খুলে গেছে, আমি আর খুঁজে পাইনি।
ঠিক বলছো ঠাকুর?
হ্যাঁ গৌরী, বললাম তো অঙ্গুরিটা পড়ে গেছে মাঠে, পাওয়া গেল না, আর কি করবো?
ঠাকুর
নারদ তুমিও খুঁজেছো, আমিও খুঁজেছি।
হ্যাঁ খুঁজেছি খুঁজেছি খুঁজেছি।
পাওয়া যায়নি।
না
আমার বিয়ের সময় আমার পিতা তোমাকে দিয়েছিল যে অঙ্গুরি বিয়ের যৌতুক, এই দেখো হারিয়ে যায়নি।
গৌরী হারিয়ে গেছে, কি করবো গৌরী?
দেখো ঠাকুর,
মামা ধরা পড়ে গেছে।
হারিয়ে গেছে। আগে সত্য বলো, এই অঙ্গুলিটা তুমি কোথায় দিয়েছো?
আমি বুঝতে পেরেছি এই নারদ বেটা যত দুষ্টের গোড়া।
নারদ দুষ্টু নয়।
আমরা যখন মাঠে ধান নিগড়াচ্ছিলাম আর আঙ্গুরিটা পড়ে গেছে, আর তুমি আমাকে না দিয়ে মামিমাকে দিয়ে দিয়েছো।
হ্যাঁ ঠাকুর, নারদকে তুমি দোষ দিও না ঠাকুর। বলো অঙ্গুলিটা তুমি কার হস্তে দিয়েছিলে?
মামা উপায় নেই, সত্য কথা বলে দাও।
নারদ কই, কারোর তো দেয়নি নারদ।
কারো দাওনি?
না।
তাহলে শোনো ঠাকুর, সরোবরে স্নান করতে গিয়েছিলে, তুমি এই অঙ্গুলিটা আমার হস্তে দিয়েছিলে।
আছি দেখছি আমি এই অঙ্গরি আমি তোমার হস্তে দিয়েছিলাম, তাহলে তুমি সেই বাগদির মেয়ে। আমি তো একজন বাগদির মেয়েকে ওই অঙ্গুরি খানা দিয়েছিলাম, কিন্তু ওই অঙ্গুরি তুমি পেয়েছো কোথায় গৌরী?
ঠাকুর, আমাকে তুমি চিনতে পারছো না? আমি তো বাগদিনী সেজে গিয়েছিলাম বলুকার মাঠে তোমাকে আনতে। তাই সরোবর ঘাটে যখন তুমি গিয়েছিলে সরোবরে স্নান করতে, আমার হস্তে তুমি অঙ্গুলিটা দিয়ে গেছিলে। এখন তুমি তাকিয়ে দেখো, আমি সেই বাগদিনী মেয়ে।
একই গৌরী, তুমি মহাভুল করলে গৌরী, মহাভুল করলে।
ঠাকুর
মহাদেব বাগদি বলে পৃথিবীর মধ্যে কেউ বলবে না, কিন্তু পুরাণের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে গৌরী মণি বাগদিনীর কথা।
বাবা শেষে তাহলে ধরা পড়ে গেলে।
সবকিছু তোমার ছলনা নারদ, আমি বুঝতে পেরেছি।
তবে আমি কি করব, দায়িত্ব মামি মামাকে দিয়েছিল।
ঠিক আছে নারদ, তুমি এখন এসো এসো।
আসি মা বাবু, আসি।
তুমি এখনো যাওনি
ঠাকুর ঠিক আছে ঠাকুর, ঠিক আছে, তোমার কোনো ভুল নেই, ভুল আমার।
গৌরী?
যখন আমি কৈলাসে ফিরিয়ে এনেছি, এসো, অনেকদিন তোমাকে নিজ হাতে খেতে দিইনি, আজ তোমাকে নিজ হাতে আমি খেতে দেবো।
গৌরী, তুমি আমায় খেতে দাও, আমার খাওয়া হয়ে গেলে ওই সুবর্ণ পলকে তুমি আমার বিছানা করে দেবে, কেমন?
বলো। খাও ঠাকুর খাও, তোমার ফল জল সব দিয়েছি, খাও।
গৌরী, আমার খাওয়া হয়ে গেছে গৌরী, তুমি এখন ওই সুবর্ণ পালঙ্কে আমার বিছানা করে দাও গৌরী।
এসো ঠাকুর, সুবর্ণ পালঙ্কে আমরা দুজনে নিদ্রায় যাই। ঠাকুর কোথায় গেল? আমাকে নিদ্রায় রেখে পালঙ্ক মাঝারে কোথায় গেল? না না, আমি একবার গিয়ে দেখি ঠাকুর আমার কোথায়।
গৌরী, গৌরী, আমি গিয়েছিলাম পুষ্প চয়নে, তোমার গৃহকর্ম হয়ে গেছে।
ওগো ঠাকুর, পুষ্পচয়নে হয়ে গেছে ঠাকুর।
বেশ গৌরী, আমি এই মুহূর্তে চললাম ওই পুষ্প চয়নে।
এসো ঠাকুর এসো, তুমি যাও পুষ্পচয়নে, আর আমি গেলাম ওই কৈলাস মন্দির।